আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
সে তাপস রাজবংশী, সাভার থানা রাজফুলবাড়িয়া পানপাড়া গ্রাম থেকে। সে একজন ভালো উদ্যোক্তা। তার উদ্যোগের কারণে সে দুটি ভেড়া থেকে আজকে তার প্রায় 30টি ভেড়া উৎপাদন হয়েছে। আচ্ছা দর্শকবিন্দু, আমরা তার মুখে কিছু কথা শুনি। আচ্ছা তাপসবাবু, আপনি যে এই উদ্যোক্তাটা নিলেন, আপনার কি এখন ভালো মনে হচ্ছে নাকি?
আমি ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। দুইটা ভেড়া আনছিলাম আজ থেকে 2019 সালে।
জি।
এই পর্যন্ত তো না হইলেও আমি 30টা ভেড়া বিক্রি করেছি, এখনো 10টা আছে। আমি অনেক ভালো আছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার আগ্রহ দেখে আরও যেন বাংলাদেশের যুবক সমাজ আরও যেন আপনাকে দেখে লক্ষ্য করে তারা এই ভেড়া পালনে উৎসাহ হয়। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।